যায় এত রাত্রে ভিডিও দেখার জন্য। আমি বলি যে রাত্রেবেলা ভিডিও বানাই আপনাদের দেখার সুবিধার্থে। তো যারা ভিডিও দেখছেন আমি বলবো যে কেমন আছেন সবাই। প্রবাসী ভাইদের জন্য রাত্রেবেলা ভিডিওটা বানাই। নর্মালি ভিডিও বানাই প্রবাসী ভাইদের জন্য। আমি এই জন্য প্রবাসী ভাইদেরকে সালাম দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। মূলত প্রবাসী ভাইদের সাথে কথা বলতে চাই, এই জন্য প্রবাসী ভাইদের জন্যই মূলত ভিডিওটা বানাই। তো যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। কারেন্ট যদিও চলে গেছে, তারপরেও আমরা কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। লক্ষ্মীপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, লক্ষ্মীপুরে এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে, কারেন্ট কোনোভাবে আসতে যাচ্ছে। তো আসলে কথা বলার জন্য কারেন্ট খুব বেশি ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো যে আমার সাউন্ড ক্লিয়ার কিনা। যারা ভিডিও দেখছেন আমি বলবো যে যদি কোনো কারণে আপনার টাইমিংটা কমে, আমি আবারও বলছি, যদি কোনো কারণে আপনার টাইমিংটা কমে, আগ্রহটা কমে, আপনার উচিত হবে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া। আমরা অনেকেই ডাক্তারের পরামর্শ নেই না, ডাক্তারের পরামর্শ না নিয়ে আমরা উল্টাপাল্টা ওষুধ খাই, বিশেষ করে দোকান থেকে ওয়ান টাইম সেক্সের ওষুধ কিনে খাই, এটা একদম বাস্তব। তো দোকান থেকে যদি আপনি ওয়ান টাইম সেক্সের ওষুধ কিনে খেতে থাকেন তাহলে কি হবে, কি ঘটনাটা ঘটবে? ঘটনাটা ঘটবে যে আপনার একটা সময় আর আগের টাইমিংটা থাকবে না, একটা সময় আপনার আগের মতো আগ্রহ কাজ করবে না, একটা সময় দেখবেন যে আপনি ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক এরকম কোনো রোগে আক্রান্ত হতে পারেন। কারণ কি, ওয়ান টাইম সেক্সের ওষুধ আপনার প্রেশারটা বাড়ায়। এই জন্য যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনার টাইমিং বাড়ানোর জন্য আপনি কখনোই দোকান থেকে ওয়ান টাইম ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া কিনে খাবেন না। এখন একটা মানুষের টাইমিং কখন কমে? একটা মানুষের টাইমিং কমে যখন তার টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়, হরমোনটা কমে যায়। এখন এই হরমোন যে কমে, এটা তো আমরা অনেকে মানি, অনেকে মানি না, অনেকে বুঝি না। আরে ভাই, আমি বলবো আপনার যদি টাইমিংটা কমে, আল্লাহর দোহাই লাগে, আপনি প্রথমে আপনার নিকটস্থ কোনো হাসপাতালে গিয়ে আপনি প্রথমে টেস্টোস্টেরন লেভেলটা টেস্ট করবেন। কারণ এই টেস্টোস্টেরন লেভেলের উপর ডিপেন্ড করবে আপনার টাইমিং, আগ্রহ এবং বউকে ভালো লাগা, পার্টনারকে ভালো লাগা। কারণ আপনার ভিতরে যে ফিলিংস তৈরি করে, আপনার ভিতরে যে ফুর্তি ফুর্তি একটা ভাব নিয়ে আসে, সেটা কোন হরমোন? সেটা হলো টেস্টোস্টেরন হরমোন। আমরা যারা প্রবাসে থাকি, আমরা যারা দূর শহরে থাকি, আমরা যারা বউ বা পার্টনারের কাছ থেকে অনেক দূরে থাকি, তাদের জন্য আমি বলবো যে আপনার টাইমিংটা কমে যাওয়ার এবং আগ্রহটা কমে যাওয়ার জন্য যদি কেউ দায়ী থাকে সেটা হলো আপনার টেস্টোস্টেরন লেভেল। এই টেস্টোস্টেরন হরমোনটা যদি কমে যায় তাহলে কিন্তু আপনার টাইমিংটা জীবনেও বাড়বে না, আগ্রহটা জীবনেও বাড়বে না, জিন্দিগিতেও বাড়বে না। আপনি যতই ওষুধ কিনে খান না কেন, বরঞ্চ আপনার আজকে যে আগ্রহ, আজকে যে টাইমিংটা আছে, সেই টাইমিংটা এক সময় আর থাকবে না। এই জন্য যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনার টাইমিং যদি কমে যায় কোনো কারণে, যদি আপনি দেখেন যে আপনার ভিতরে 2 মাস আগেও যে আগ্রহটা ছিল এখন আর সেই আগ্রহটা কাজ করে না, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার ভিতরে হরমোনটা কমে গেছে। হরমোনটা কেন কমে? হরমোনটা কমে আপনি অতিরিক্ত ডুবন্ত তেল, ভাজা পোড়া, ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলা খাইলে, আপনার শরীরের ওজন যদি কোনো কারণে বাইরে যায় এই কারণে কমে, আপনি যদি ঠিকমতো না ঘুমান এই কারণে কমে, আপনার যদি অতিরিক্ত মানসিক টেনশন, স্ট্রেস, আপনি মারাত্মক প্যারার মতো জীবনযাপন করেন, তাহলে আপনার এই হরমোনটা কমে যাবে। এই জন্য যারা ভিডিও দেখছেন আপনার টেস্টোস্টেরন লেভেলটা ঠিকমতো আছে কিনা এটা আপনাকে আগে জানতে হবে। টাইমিং বাড়ানোর জন্য তো আমরা ওষুধ কিনে খাই। আমি বলবো যে ওষুধ কিনে খাওয়ার পূর্বে আপনার কাজ হলো আপনার ভিতরে ডায়াবেটিস আছে কিনা, আপনার ভিতরে ডায়াবেটিস বাসা বাঁধছে কিনা, এটা আমরা অনেকে জানি না, আমরা বুঝি না যে আমাদের ভিতরে ডায়াবেটিস থাকতে পারে। আমরা এটাও মানি যে হস্তমৈথুন খারাপ, আবার হস্তমৈথুন করি। আরে ভাই, আপনি মাসের পর মাস যদি হস্তমৈথুন করেন আপনার কি টাইমিং ঠিক থাকবে? জিন্দিগি তো না। আমি বলবো, অনেকে জানতে চায় হস্তমৈথুন ভালো না খারাপ, আমি বলবো আপনি এই খারাপ রোগে অভ্যস্ত হয়েন না। এটা ভালো মন্দ পরে জিজ্ঞাসা করবেন, এটার ভালো দিক কি আছে। আপনি যখন হস্তমৈথুন করবেন ওই সময়টা আপনার কাছে ভালো লাগবে, এরপরে কি এটা আপনার কাছে ভালো লাগবে না? জীবনও ভালো লাগবে না, কারণ এটা আসলেই খারাপ কাজ। হস্তমৈথুন যারা করে তারা এটা কারো কাছে বলতেও পারে না, না পারে পার্টনারের কাছে বলতে, না পারে গার্জিয়ানের কাছে বলতে, ডাক্তারের কাছে বলতে শরম লাগে। এই জন্য আমি বলবো যারা ভিডিও দেখছেন আপনার উচিত হবে আপনার টাইমিং কমে গেলে আপনার শরীরে কয়েকটা গুরুত্বপূর্ণ চেক আপ করা। নাম্বার 1, টেস্টোস্টেরন লেভেল ঠিকমতো আছে কিনা দেখা দরকার। আপনার নাম্বার 2, আপনার ভিতরে কোনো প্রোল্যাকটিন হরমোনের আধিক্য হলো কিনা, আপনার ভিতরে আপনার ডায়াবেটিস রোগ বাসা বাঁধছে কিনা, খুব গুরুত্বপূর্ণ। কারণ ডায়াবেটিস যদি আপনার ভিতরে থাকে ভাই আপনি শেষ। ডায়াবেটিস থাকলে, ডায়াবেটিস কন্ট্রোল না করলে আপনি ঔষধ খাবেন, সেক্সের ওষুধ, কোনো কাজ হবে না। হ্যাঁ, ওয়ারান্টি গ্যারান্টিতে বলতে পারি, যারা ধূমপান করে, যারা ধূমপায়ী, চেইন স্মোকার, তারা কখনো সেক্সুয়াল লাইফে সুখী হতে পারে না। যারা ইয়াবা ট্যাবলেট সেবন করে, যারা ফেন্সিডিল খায়, যারা বিভিন্ন নেশাদ্রব্য গ্রহণ করে, তারা কখনোই সেক্সুয়াল লাইফে সুখী না। তাদের বউর কাছে তাদের ধরা থাকতে হয়। যারা হস্তমৈথুন করে বছর পর বছর, 5-10 বছর, তারাও বউয়ের কাছে ধরা থাকতে হবে। ধরা খাইবেনই, কোনোভাবেই পারবেন না ওয়াইফের সাথে।
আসলে মূল জিনিস হলো যে আমরা নিজেরাই নিজেদের জীবনকে শেষ করি। আমরা এমন খাবার খাই যেগুলো ওজন বাড়ায়, টেস্টোস্টেরন কমে। আমরা এমনভাবে ঘুম যাই, ঘুমের অভ্যাস করি, যেই সময় ঘুমানোর কথা সেই সময় আমরা আড্ডা দিই, সেই সময় আমরা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকি। এই জন্য ঠিকমতো 6 থেকে 7 ঘন্টা ঘুমানো উচিত, এটা জরুরি। হ্যাঁ, এটা খুব জরুরি। আর ব্যায়াম তো আমরা করি না, এই যে ফুটবল খেলা, হাডুডু খেলা, ক্রিকেট খেলা, এটা তো আর সম্ভব না। বরঞ্চ আমি বলবো যে আপনি একবেলা 1-1.5 ঘন্টা খেলেন, এরপর আপনি আধা ঘন্টা ব্যায়াম করেন। কিভাবে সাঁতার কাটেন, সাঁতার যদি আপনি নিয়মিত কাটেন আপনার হয়ে যাবে, ব্যায়াম হয়ে যাবে। এই জন্য যারা ভিডিও দেখছেন আমি বলবো আপনি নিয়মিত সাঁতার কাটতে হবে। নিয়মিত সাঁতার কাটলে আপনার পুরো শরীরটা ব্যায়াম করে। এই জন্য যারা ভিডিওটা দেখলেন আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। মূলত টাইমিং কমে গেলে আপনি মাল্টিভিটামিন ওষুধ খেতে পারেন, A to Z ওষুধ খেতে পারেন, আপনি জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন, আপনি আয়রন ক্যাপসুল খেতে পারেন। কারণ আয়রন ক্যাপসুল, জিঙ্ক ট্যাবলেট এগুলা আপনার শরীরে আগ্রহ তৈরি করবে। আর খাবার খেতে হলে আমি বলবো ডেইলি 2টা ডিম, ডিমের কুসুম, ডেইলি 2টা বাংলা কলা বিচি সহ খাবেন। আপনি ডেইলি সবুজ শাকসবজি খাবেন, ডেইলি 5টা কাঠবাদাম ভিজিয়ে সকালে খাবেন, ডেইলি 1 মুষ্টি কিশমিশ, 1 মুষ্টি কাঁচা ছোলা ভিজাইয়া সকালবেলা মিক্সড করে একসাথে আদা দিয়ে এবং সরিষা তেল দিয়ে মিক্সড করে খাওয়ার চেষ্টা করবেন, খুবই উপকারী। রাত্রেবেলা 1 গ্লাস দুধ খান, দুধের সাথে আপনি কলা দেন, ওটস দেন, খেজুর দেন, বাদাম দেন, এগুলো মিক্সড করে খান, খুব ভালো খাবার এগুলা। আপনি কোনো পুরুষ মানুষ যদি সপ্তাহে 2-3 দিন লাল মাংস না খায় তাহলে তার টাইমিং বাড়বে না। কারণ কি? টাইমিং তো কমে কেন? মূলত হরমোন কমে যায়। হরমোন মানে কি? টেস্টোস্টেরন কই থেকে আসে? এটা অন্ডকোষ থেকে আসে। আপনার অন্ডকোষটা ভালো আছে কিনা সেটাও তো আমরা খেয়াল করি না, আমরা তো সেটাও খেয়াল করি না যে আমার অন্ডকোষটা ভালো আছে কিনা। মা বোনদেরকে বলবো, আপনার পার্টনার, আপনার হাজব্যান্ডকে বলবেন একজন ভালো ডাক্তার দেখানোর জন্য। তার ডায়াবেটিস আছে কিনা খোঁজখবর নেন, তার ভিতরে শুক্রাণুর কোয়ালিটি ঠিকমতো আছে কিনা খোঁজখবর নেন, তার ভিতরে টেস্টোস্টেরন লেভেল ঠিকমতো আছে কিনা সেটা খোঁজখবর নেন। অনেক আপুরা আমার ভিডিও দেখছেন, আমি বলবো আপনার পার্টনারকে ওয়ান টাইম ওষুধ কিনে খাইতে নিষেধ করেন, আপনার পার্টনারকে অনলাইন থেকে ওষুধ কিনে খাইতে নিষেধ করেন। এটা খুব গুরুত্বপূর্ণ আলাপ। আপনি যদি ওয়ান টাইম ওষুধ কিনে খাইতে থাকেন, আপনার পার্টনার যদি ওয়ান টাইম ওষুধ কিনতে খায়, অনেকে হালুয়া খায়, অনেকে বিভিন্ন মালিশ লাগায়। আরে ভাই, এত কি সহজ? আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে ফেরত দিবে। আমি বলবো যে নিয়মিতভাবে ব্যায়াম করবেন, নিয়মিতভাবে খেলাধুলা করবেন, ভালো ভালো খাবারগুলা খাবেন, ধূমপানের অভ্যাস থাকলে সেটা বয়কট করবেন, অ্যালকোহল খাওয়ার অভ্যাস থাকলে সেটা বয়কট করবেন, রাত জাগার অভ্যাস থাকলে সেখান থেকে বেরিয়ে আসুন, পর্নোগ্রাফি সিনেমা দেখার অভ্যাস থাকলে, ভিডিও দেখার অভ্যাস থাকলে সেখান থেকে বেরিয়ে আসুন।
টেনশন, পেরেশানি। প্রত্যেকটা বউকে বলবো, প্রত্যেকটা মানুষকে বলবো, মেয়ে মানুষকে, যে আপনার পার্টনারকে আপনি প্যারা থেকে দূরে রাখেন। প্যারা, প্যারা, যত বেশি প্যারা হবে ঠিক তত বেশি হরমোন কমবে। নওরিন ইসলাম, আমি বরিশাল উজিরপুর থানা থেকে বলছি ভাই, আপনি আসলেন বললেন না তো। নওরিন, আহ আবার যাবো ইনশাল্লাহ, নাম্বার দিয়ে রাখেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। আরমান ভাই কেমন আছেন? যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা রাত জেগে এত রাতে ভিডিও বানাচ্ছি এই কারণে যে প্রবাসী ভাইদের সুযোগ সুবিধার জন্য। আর ইয়াং ছেলেরা তো রাত জেগে ভিডিও দেখেই। খান জাহিদ মালয়েশিয়া থেকে, নিশাত স্বর্ণা কেমন আছেন? অনেকেই মধ্যে খান বাহাদুর কেমন আছেন? ওয়াসিম আকরাম কেমন আছেন? রবিউল ইসলাম কেমন আছেন? সবুজ খান কেমন আছেন? কত মানুষ মাশাআল্লাহ এই মুহূর্তে ভিডিও দেখছেন, সুবহানাল্লাহ। সুজন মাহমুদ আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ভালো আছি। যারা ভিডিওটা দেখছেন আমাদের ভিডিও কেমন লাগে মন্তব্য করে জানাবেন। ভালোবাসা রইল সবার জন্য।